চীনের কাছ থেকে ঋণ গ্রহীতাদের তালিকায় আমেরিকার নাম থাকবে এমনটা হয়তো অনেকে ভাববেনও না, কিন্তু প্রতিবেদন বলছে চীনের কাছ থেকে America ঋণ নেয়। আর অবাক করা তথ্য হলো, এ তালিকায় America শীর্ষে। মঙ্গলবার এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে উইলিয়াম অ্যান্ড মেরি বিশ্ববিদ্যালয়ের গবেষণা ল্যাব এইট ডেটা। দীর্ঘকাল ধরে উন্নয়নশীল দেশগুলোতে ঋণদাতা হিসেবে পরিচিত ছিল চীন, কিন্তু চাঞ্চল্যকর এই গবেষণা প্রতিবেদন সম্পূর্ণ ভিন্ন তথ্য সামনে এনেছে। রিপোর্ট অনুযায়ী বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ আমেরিকাই চীনের ঋণের সবচেয়ে বড় গ্রহীতা। এই প্রতিবেদনে জানানো হয়, 2000 থেকে 2023 সাল পর্যন্ত চীন বিশ্বজুড়ে প্রায় 200 দেশে 2.2 ট্রিলিয়ন ডলার ঋণ এবং অনুদান দিয়েছে। এই বিপুল অঙ্কের ঋণের পরিমাণ আগের অনুমানের চেয়ে 2 থেকে 4 গুণ বড়। গবেষকরা বলছেন, চীন এখন উচ্চ আয়ের দেশগুলোতে ঋণের পরিমাণ বাড়াচ্ছে। America একা চীন থেকে পেয়েছে 200 বিলিয়ন ডলারের বেশি ঋণ, যা প্রায় 2500 প্রকল্পের জন্য ব্যবহৃত হয়েছে। কোথায় ব্যবহার করা হয়েছে এই অর্থ? প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন সংস্থাগুলো আমেরিকার বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং হাইটেক শিল্পে বিনিয়োগ করছে। এর মধ্যে রয়েছে টেক্সাস ও লুইজিয়ানার এলএনজি প্রকল্প, ভার্জিনিয়ার ডেটা সেন্টার, নিউ ইয়র্কের জেএফকে এবং লস অ্যাঞ্জেলেস আন্তর্জাতিক বিমানবন্দরে টার্মিনাল নির্মাণ। চীনের ঋণদাতারা Amazon, AT&T, Verizon, Tesla, General Motors, Ford, Boeing এবং ডিজনির মতো অনেক মার্কিন কোম্পানির জন্য ঋণ সুবিধা প্রদান করেছে। গবেষণায় আরও একটি গুরুত্বপূর্ণ প্রবণতা দেখা গেছে। 2000 সালে চীনের ঋণের 88% যেত নিম্ন ও নিম্ন মধ্য আয়ের দেশগুলোতে, কিন্তু 2023 সালে তা কমে দাঁড়িয়েছে মাত্র 12%। এর বিপরীতে উচ্চ ও মধ্য আয়ের দেশগুলোতে ঋণ 24% থেকে বেড়ে 76% হয়েছে। এই গবেষণা বিশ্ব অর্থনীতিতে চীনের ঋণের গতিপথের একটি নতুন চিত্র তুলে ধরল।